হ্যালো সবাইকে, আজকে আমি একটু অন্য ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা আসলে বর্তমানে সবাই অনেক টেনশনে আছি পেজ নিয়ে। আমরা সবাই মোটামুটি ফেসবুক পেজ VPN দিয়ে চালাচ্ছি। তো আজকে আমি VPN ছাড়া কিভাবে পেজ চালানো যাবে সেটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি কিন্তু VPN দিয়েই এতদিন ফেসবুক পেজ চালিয়েছি। আমি VPN কিন্তু অফ করে দিয়েছি, যে আইকনটা ছিল সেটা কিন্তু দেখেছেন যে অফ হয়ে গিয়েছে। এখান থেকে প্লে স্টোরে গিয়ে অপেরা মিনি সার্চ করে নিব। তো অপেরা মিনি সার্চ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন চলে আসছে। একটু সময় অপেক্ষা করব, প্লে স্টোর থেকে ডাউনলোড হতে একটু সময় লাগবে। এই যে অপেরা মিনি চলে এসেছে আর এখান থেকে আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করতে গেলে এখানে কিন্তু বারবার একটা নিচে লেখা আসবে I agree, আপনারা কিন্তু কোথাও ট্যাপ করবেন না। আর বাপাশে যে আপনার ইউজ পাসওয়ার্ড আসছে সেখানেও কিন্তু ট্যাপ করা যাবে না। আর এখান থেকে আপনারা নিচে যে অ্যারো চিহ্ন আছে এটা দিয়ে ব্যাকে চলে যাবেন। দুই থেকে তিনবার এভাবে ব্যাকে দিলে আপনি দেখবেন অটোমেটিক অপেরা মিনি ইনস্টল হওয়া শুরু হয়ে গিয়েছে। ইনস্টল হতে একটু সময় লাগতে পারে, তারপরেও আপনারা এটা ইনস্টল করে ইউজ করে দেখতে পারবেন। সহজেই ফেসবুক চালানো যায়। আমি এই কয়েকদিন ধরে কিন্তু অপেরা মিনি দিয়ে ফেসবুক চালাচ্ছি, VPN দিয়েও চালাই, তবে আমি অপেরা মিনিতে ফেসবুক ওপেন করে বা চালিয়ে আমার খুব ভালো লেগেছে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন ফেসবুক কিভাবে চালাবো, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। অপেরা মিনি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, এখন আমরা ওপেন করে নিব। তো এখানে কিন্তু নিচে অ্যালাউ করতে বলেছে, আপনারা অ্যালাউ করে নেবেন। এরপরে আসবে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে ট্যাপ করে নেবেন। এরপর অপেরা মিনি ডিফল্ট দেওয়ার পরে সিলেক্ট করে নেবেন। ডিফল্ট দেওয়ার পরে আপনার এখানে অপেরা মিনির কিন্তু অপশন চলে আসছে আর আপনি এখানে ট্যাপ করে নেবেন। এখান থেকে অ্যাসেস করার পরে আপনার নোটিফিকেশন অ্যালাউ করার জন্য বলবে, তো আপনি চাইলে অ্যালাউ করতে পারেন আবার নাও করতে পারেন। আমি don't allow করে দিয়েছি। এরপরে আপনার আইডি নং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক অ্যাসেস করে নিতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি। আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন পেজে দেওয়া আছে, তাই তাই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড দিয়ে এফবি অ্যাসেস করে নিতে হবে। আর এটা দিলে আপনার পেজের জন্য খুবই ভালো। আপনারা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনার পেজ হ্যাক হওয়ার সম্ভাবনা নাই। এখানে আমি টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড নাম্বারটা দিয়ে নিয়েছি আর এরপরেই আমি ফেসবুক পেজ ওপেন করে নিব। তো এই তো ছিল আজকের আমার ভিডিও। আর এই যে দেখুন এখান থেকে কন্টিনিউ পরে আমি সেভ দিয়েছি, সেভ দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে এই তো ওপেন হয়ে গেল আমার পেজ। আর এখান থেকেই কিন্তু আমি এখন বর্তমানে ফেসবুক পেজ চালাচ্ছি। আর আপনারা কে কীভাবে চালাচ্ছেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তাও অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটা অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিন, তাহলে কিভাবে ফেসবুক চালাবে এরা যারা অনেক বেশি টেনশনে আছেন তাদের জন্য খুবই সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।